তৃণমূল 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 কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল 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 কংগ্রেস জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। বাবু রাস্তা ছাড়ো, রাস্তা ছাড়ো, রাস্তা ছাড়ো।
এটা বন্ধ কর না পাখাটা, ও দিকটা নেমে যাবে যে। আচ্ছা আচ্ছা, ভিডিও চলছে। ঠিক আছে, ঠিক আছে। আরে একটু ফাঁকা কর না, ফাঁকা কর না, ঘেরে দিচ্ছিস কেন?
এই পাখাটা বন্ধ করো তো একটু।
এই ধর, এই
ধূপ আছে, ধূপ আছে।
পাঁচটা ছেলে মারতে উঠলাম, পাঁচটা ছেলে, পাঁচটা ছেলে করে নিয়ে সেটা তুই আমি কি করে বলবি? আমি ঢুকে যেটুকু দেখলাম সে
আরো জোরে।
এটা বন্ধ কর না পাখাটা, ও দিকটা নেমে যাবে যে। আচ্ছা আচ্ছা, ভিডিও চলছে।
ঠিক আছে,
প্রিয় প্রার্থী তার বাড়িতে জেঠিমা দাদার আশীর্বাদ নিয়ে বেরিয়েছে, আপনাদের সাথে দেখা করবে।
কোথাও যেন গত দশ বছর ধরে দল।
সামনে
পানীয় জলের সুরাহা হয়েছে এবং মাননীয় এমপি কোটার ফান্ড থেকে স্কুলকে বত্রিশ লক্ষ টাকা দেওয়া হয়েছে, সেইগুলো অনেকেই জানে না। আমি বলতে চাচ্ছি যে আরও যাতে এই গ্রামের উন্নতি হয়, সার্বিক উন্নতি হয়, আমাদের এই গ্রামের দিকে যেন একটু মাননীয় সাংসদের দৃষ্টি আকর্ষণ হয় আকর্ষণ করছি।
দাদা এদিকে, দাদা এদিকে, দাদা এদিকে,
দাদা এদিকে, এদিকে,
কোন দিকে? ওইদিকে। ঠিক আছে,
ওকে, thank you.
ওকে ওকে কালকে ফোন করা হয়েছে বিরোধী দলকে, বিরোধী দল থেকে প্রার্থী না প্রার্থী অন্য যখন ফোন করেছিল ওকে বিজেপিতে জয়েন করার জন্য, আমি বলেছি জয়েন করে না, কোনো চাপ নিস না আমার দিক থেকে, যদি তোর ভালো লাগে করে নিস, আমি আছি তোকে পিছনে সাপোর্ট করার জন্য।
বাহ বাহ বাহ, বেশাক বেশাক বেশাক, দারুণ, ধন্যবাদ, ধন্যবাদ, দারুণ দারুণ।
আমার এটা দাদার ছেলে, ভাইপোই হবে তো, ভাইপো, ভাইপো, বড় ভাইপো লড়াই।
দশ বছর ধরে দলের হয়ে বিভিন্ন জায়গায় গেছি, প্রচারে অনেক কিছু বলেছি, এই ফাইনালি কোনো শব্দ খুঁজে পাচ্ছি না নিজের বাড়িতে এসে। কি বলবো কি বলবো না, এটাই বলবো কি আহ এখানে অনেকগুলো।
আমাদের গ্রামে একটা বৈদ্যুতিক চুল্লি যাতে হয় সেটা দেখার জন্য, কারণ ইলেকট্রিক চুল্লি আর কি। আর সাংসদ যেহেতু বলেছে যত গাছ তত ভোট, সেহেতু গাছ কাটা তো এখন নিষেধ, সেহেতু আর কি গাছের তো খুবই সমস্যা, সেই জন্য একটা এখানে আমাদের ইলেকট্রিক চুল্লি করে দিলে জনগণের খুব সুবিধা হয়। আর গ্রাম ঢোকার আগে একটা আস্তানা আছে, কবরস্থান আছে, সেটাকে যদি সংস্কার করা হয় তাহলে সবাই সেখানে বিশেষ বিশেষ দিনে তাদের আত্মীয়দের আত্মার শান্তি কামনা করতে পারবে। এরকম একটা পুকুরও আছে বড়, পুকুরের ধারে গোরস্থানটা আছে, যদি ওইটা করা যায় এমপি ফান্ড থেকে, সেটা অনুরোধ করছি আর কি।
করে দেবো।
কি বলবেন?
আমি কি বলবো, সব ব্যাপার আমাকে না গোলাতে হবে, আর যেটা আমার আমার ডিপার্টমেন্ট না, তুমি বলো না কি হিরণকে কি জবাব দিতে হবে, মানুষের কাছে কি বলতে হবে, সেগুলো আমি এসপি চেয়ারম্যান নির্বাচন কমিশন বলবে, সেখানে আমি আর কি বলবো।
তাও এই ভোটের পাঁচ দিনের মাথায় হঠাৎ করে দিলেন।
আমরা জিতছি এটুকু আমরা জানি, এর বাইরে কিছু প্রশ্ন আমার কাছে উত্তর নেই।
একটাই হবে।
হ্যাঁ ভাই, ওকে হিরণ ফোন করেছিল কালকে।
আপনি ঢুকছেন কেন? আপনি এদিকটা একটু প্লিজ।
হ্যাঁ ওকে ওকে কালকে ফোন করা হয়েছে বিরোধী দলকে, বিরোধী দল থেকে পরশু পরশু দিন প্রার্থী না প্রার্থী অন্য কেউ?
সরুন না, মাথাটা ঢুকে যাচ্ছে
হিরণই ফোন করেছিল,
নাম্বার তো পাঠালো, চেক করে আমরা পাঠিয়েছি ডক্টর হিরণ চ্যাটার্জি।
হিরণ ফোন করেছিল ওকে বিজেপিতে জয়েন করার জন্য। আমি বলেছি জয়েন করে না, কোনো চাপ নিস না আমার দিক থেকে, যদি তোর ভালো লাগে করে নিস, আমি আছি তোকে পিছনে সাপোর্ট করার জন্য।
আর একটা উকিল উকিল ভাইপো আছে।
দাদার ছেলে ভাইপোই হবে, ভাইপো, ভাইপো, বড় ভাইপো সবাই।
দশ বছর ধরে দলের হয়ে বিভিন্ন জায়গায় গেছি, প্রচারে অনেক কিছু বলেছি, এই ফাইনালি কোনো শব্দ খুঁজে পাচ্ছি না নিজের বাড়িতে এসে। কি বলবো কি বলবো না, এটাই বলবো কি আহ এখানে অনেকগুলো স্মৃতি আছে বাড়ি, এই আটচালাতে, এখানে খড়ের গাদা থাকতো ওদিকটা, এই পুকুর, তারপর ওই দিকটা। আহ এটাই বলবো ছোটবেলাটা অনেকটা সময় এখানে কেটেছে। আহ এটাই ভালো লাগছে যে রাস্তা দিয়ে কালকে হাঁটা যেত না, এখন সব রাস্তাঘাট হয়ে গেছে এবং অনেকটাই কাজ করেছি বা অনেকটা কাজ হয়নি, এটাও সত্যি। নিজের গ্রাম, এটা বলবো না আমাকে ভোটটা দিতে হবে, কিন্তু যদি মনে করেন, যদি মনে করেন তাহলে আশীর্বাদ করবেন যেন মাথা উঁচু করে বাঁচতে পারি, মানুষের পাশে থাকতে পারি এবং মানুষের কাজ করতে পারি, এইটুকু আর কি।
ভালো করে করো, আমাকে একটু দিবে, ভালো করে করো। আজকে
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল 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 কংগ্রেস জিন্দাবাদ,
বাবু রাস্তা ছাড়ো, রাস্তা ছাড়ো, রাস্তা ছাড়ো। ফিচার পিছা।